যদি এই ডিজাইনটা দেখে আপনারা যদি কিছু না বোঝেন আর কোনো দিনই আপনারা কোনো ড্রয়িংয়ে বুঝতে পারবেন না, এটা আমি গ্যারান্টি দিতে পারি। তো এখান থেকে আমরা এখন শুরু করব, এই নিচ থেকে শুরু করব আমরা। এই নিচ থেকে প্রথমে যে গ্রেড বিম দেখছেন এটা সে জিবি, এই জিবির থেকে সিঁড়িটা শুরু হয়েছে। এবং এই এখান থেকে আসার পরে এটা যেটা দেখছেন আপনি, এই যে এল বিম মানে ল্যান্ড বিম এটা, এবং ল্যান্ড বিমের সাইজ এখানে দেওয়া আছে, ল্যান্ড বিমে কয়টা রড এখানে দেওয়া আছে, বিমের সাইজটা কত তাও এখানে দেওয়া আছে। তো আমরা একটা একটা করে এই সিঁড়ির ডিটেলস আজকে সব দেখব, যাতে আমাদের আর এই সিঁড়ি নিয়ে কোনো রকম কোনো ভুল ধারণা না থাকে। তো এখানে দেখুন খুব সুন্দরভাবে রডের অপশনগুলো দেওয়া হয়েছে, যে একেবারে খুবই ইজিভাবে আমরা বুঝতে পারবো। তো প্রথমত দেখুন এই যে যে নিচে একটা তীর দেখানো হয়েছে, এটা বারো মিলি রড চার ইঞ্চি সেন্টার সেন্টার, এটা খুব ইজিভাবে দেখানো হয়েছে। দেখুন লম্বা দাগগুলো থেকে দেখানো হয়েছে, এটা খুব একবারে সিম্পল, একদম ইজি, এর থেকে আর ইজি কোনো ড্রয়িং হয় না। আপনারা দেখতে পাচ্ছেন এই যে দেখুন এটা বারো মিলি চার ইঞ্চি সেন্টার সেন্টার, এটা হচ্ছে আপনার স্টেট রড, সিঁড়ির যে মেন রডগুলো হয় এটা সিঁড়ির মেন রড। তবে এর আগেও অনেক ভিডিও সিঁড়ি নিয়ে আমার চ্যানেলে দেওয়া আছে, তবে এত ইজিভাবে ড্রয়িং নিয়ে আর কোনো ভিডিও নাই, এই প্রথম। আর এখানে যেটা দেখতে পাচ্ছেন আপনারা, এই যে উপরে যেটা দেখছেন ছয় ইঞ্চি, এটা দেখুন ফুটার থেকে দেখানো হয়েছে দশ মিলি, এটা হচ্ছে আপনার সিঁড়ির বাইন্ডার, এটা দশ মিলি ছয় ইঞ্চি সেন্টার সেন্টার দেখানো হয়েছে। একদম খুব সুন্দরভাবে লেখাগুলো আপনারা খেয়াল করে দেখবেন। আরেকটা দেখুন এখানে দেখানো হয়েছে সেই একইভাবে যে লম্বা রড থেকে দাগ টেনে বারো মিলি চার ইঞ্চি এবং ফুটার থেকে দেখানো হয়েছে দশ মিলি ছয় ইঞ্চি। এখন উপরের অংশটা যদি দেখুন আপনারা, দেখুন এখানেও দেখুন ঠিক সেম একইভাবে দেখানো হয়েছে, এই যে লম্বা রড থেকে বারো মিলি চার ইঞ্চি এবং ফুটার থেকে দেখানো হয়েছে দশ মিলি ছয় ইঞ্চি। আবার আমরা যদি ল্যান্ডিংয়ের উপরে দেখি ঠিক একই রকমভাবে আমরা এখানে দেখতে পাচ্ছি। আবার অনেক সময় অনেক প্রশ্ন আসে যে আমরা এই টপ রডটা কত দূরে দেব এবং সিঁড়িটা কয় ভাগে ভাগ করা হয়। আপনারা সিঁড়িটা এই যে এখানে যেটা দেখছেন নিচ থেকে উঠছে কোনা, এবং এখানে যে এই কোনা পর্যন্ত এই এর থেকে এই টোটাল এই যে ওয়েট স্ল্যাবটা আছে এটাকে আমরা আপনারা চার ভাগে ভাগ করবেন। চার ভাগে ভাগ করার পরে এক ভাগ পর্যন্ত এই টপ রডগুলো আপনারা দিতে পারেন। এই যে যে এটাকে দেখছেন এটাকে টপ রড বলা হয়। এই এক ধাপ পর্যন্ত আপনারা এই টপ রডগুলো দিবেন এবং এখানেও উপর থেকে আসার পরে এখানেও এই সেই এক ভাগ এই টপ রডগুলো দিবেন। আবার অনেক সময় দেখা যায় যে সিঁড়ির এই যে যে ওয়েট স্ল্যাবটা ঢালাই হয়, এই ঢালাইটা নিয়েও কিন্তু অনেক কিছু ভুল বোঝাবুঝি থেকে যায়। তো এখানে দেখুন এই ঢালাইটা করা হয়েছে এখানে সাড়ে সাত ইঞ্চি, এটা দেখতে পাচ্ছেন এখানে এই সাড়ে সাত ইঞ্চি ওয়েট স্ল্যাব কিন্তু খুব কম দেখা যায় বিল্ডিং বাড়ির ক্ষেত্রে। তবে এই ডিজাইনে এখানে দেখুন সাড়ে সাত ইঞ্চি আছে এবং নিচে যে ওয়েট স্ল্যাবের রডগুলো দেওয়া হয়েছে সেগুলো দেখুন এখানে দেখানো হয়েছে যে লম্বার দাগ থেকে বারো মিলি চার ইঞ্চি সেন্টার সেন্টার, এবং যেটা ফোঁটা দেওয়া আছে সেটাও দেখতে পাচ্ছেন এখানে দশ মিলি ছয় ইঞ্চি সেন্টার সেন্টার।
আর এখানে যেটা দেখতে পাচ্ছেন আপনি ল্যান্ড বিম, সেই ল্যান্ড বিমের এটা সেকশন দেওয়া হয়েছে। বিমের সাইজটা এখানে দেখতে পাচ্ছেন একুশ ইঞ্চি বাই দশ ইঞ্চি। তো এই ল্যান্ড বিমের যে রডগুলো এখানে দেওয়া হয়েছে আপনারা দেখতে পাচ্ছেন উপর লেয়ারে দেখানো হয়েছে এই যে তিনটা তিনটা ডায়া হচ্ছে ষোলো মিলি স্টেট, এবং নিচে যেটা দেখতে পাচ্ছেন আপনারা তার নিচের লেয়ারে তিনটা ডায়া হচ্ছে ষোলো মিলি স্টেট। তো আপনারা এখানে কিন্তু এই যে এই তিন দিয়ে এখানে ডায়া ডিআই ডায়া লেখা আছে, তাহলে এটা আপনারা বুঝতে হবে তিনটা ডায়া হচ্ছে ষোলো মিলি স্টেট রড। আর এখানে যেটা আপনারা দেখতে পাচ্ছেন এই চারটা হচ্ছে আপনার সিঁড়ির রড। আর এখানে নিচে দেখুন এখানেও কিন্তু চারটা রড ব্যবহার করা হয়েছে, কিন্তু এখানে দুটা দেখানো হয়েছে, লেখা আছে চারটা, চারটা ডায়া ষোলো মিলি স্টেট রড। তো আপনারা যদি এই লেখাগুলো ভালোভাবে ফলো করেন, আমি যেভাবে বলছি এভাবে যদি আপনারা ফলো করে, তাহলে কিন্তু আপনাদের আর সিঁড়ি নিয়ে কোনো টেনশন থাকবে না। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, এবং এর বাইরেও যদি আরও কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন। আর যদি কিছু শিখতে পারেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।